আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছুটা পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। এখানে আমি পুঁইশাক নিয়েছি, পুঁইশাক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম, কেননা এখন তো রমজান মাস, ভালোভাবে বেশি খানা বানানো হয় না, তার জন্য। তো প্রথমে আমি একটা প্যান ছড়ালাম, প্যানে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম হয়ে যাবে। এখন আমি একটু হালকা করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি মাছগুলোকে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম মাছগুলো। তো আশা করি আপনারা দেশ বিদেশে যেখান থেকে অবস্থান করছেন, আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ, সাপোর্ট করে যাবেন। এখন আমি মাছগুলো আমি সুন্দর করে একটা একটা করে আমি তুলে নিব, বা মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা মতো রসুনের কোয়া দিয়ে দিলাম, আবারও একটু করে তেল দিয়ে দিয়েছি। এখন হালকাভাবে একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আবার আমার হাতের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, মশলা একটা কষানো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হালকাভাবে একটু পানি দিব, মশলাটা যেন ভালোভাবে কষিয়ে যায়। তো আশা করি আপনাদের কাছে প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ দেখে যাবেন ইনশাআল্লাহ, সাপোর্ট করবেন আমাকে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, মশলাটার কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো, দিয়ে আমি আবার একটু ভালোভাবে কষিয়ে নিব চিংড়ি মাছটা। তারপর আমি সবজিটা এটার সাথে দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিব, মশলাটা যেন ভালোভাবে কষিয়ে যায় মাছটার সঙ্গে। আবারও হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর তরকারিটা খেয়েছি অনেক সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিচ্ছি পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিব, ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি হালকাভাবে একটু পানি, কেননা এটা মশলাটার সঙ্গে শাকটার সঙ্গে পানি উঠেছে, তার জন্য আমি হালকাভাবে একটু গরম পানি এটার সঙ্গে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেছে। আমি একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আমি এটা উপর থেকে দিয়ে দিলাম। তো আমার আজকের রেসিপি এ পর্যন্তই। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে আমি একটু করে আউটসাইডের ভিডিও বানা শ্যুট করেছি, আপনাদেরকে সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। এদিক দিয়েও ফুল গাছ দেখা যাচ্ছে, এই রোডটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। একটা মোটর গাড়ি যাচ্ছে, একটা মোটর সাইকেল যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ। আমার এই আমার ভিডিও।